সাইকেল হাতি কালো কুচকুচে। মুসলমান আবার আল্লাহ করুন, হিন্দু দাদারা ভগবানকে ডাকুন। দেখা যাক কোন একা কোন মহল্লা চলে যায়। আজকে রাতের 125 সিসি GSX motor cycle বাচ্চার হাতের দিকে লক্ষ্য রাখুন। কোন প্রকার লেখা, কোন প্রকার টিকিট আমার হাতে আঙুলের ফাঁকে, কোন প্রকার লেখা, কোন প্রকার টিকিট আছে কিনা আঙুলের ফাঁকে সিপাই চাপায় লক্ষ্য রাখবেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। Ladies and gentlemen, now attention please, please give silent. Look at the coupon, follow me, follow me my lecture. Easy, out, out to me. ভুট্টা বলে টিক্কা খান, জলদি জলদি গাট্টি বান, যেতে হবে পাকিস্তান। আমি আপনাদের বিনোদন বন্ধু রিয়াজ খান। অনলি নাম্বার 1, এক নম্বর 125 সিসি সুজুকি মোটর সাইকেলের নাম্বার নাড়াচাড়াতে তুলবে, ঠিক আছে কাকা? একেবারে ঘুটিয়ে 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 করে তুলবে। উঠাও বাচ্চা, টিকিট টিকিট ধরবো। যেনারা আকাশি কালারের টিকিট সংগ্রহ করেন নাই, মোটর সাইকেল থেকে ছিটকে পড়ে গেছেন, বারবার বলছি ফুল কোর্স ওষুধ খাইলে পুরা রোগ সারবে। ফুল কোর্স ওষুধ খাবেন না, রোগ সারবে না, থেকে যাবে। সর্বনিম্ন 5 কালের 5টি, 10টি, 20টি, high risk, high game, no risk, no game. যত গুড় তত মিষ্টি। Is out. লক্ষ্য রাখুন কাকা, তোমার হাতটা মাথায় যাবে। লক্ষ্য রাখুন টিকিটের দিকে। আমার সোনার বাংলা, আমি তোমায় বড় ভালোবাসি। টিকিটের কালার আকাশি, সেটির জন্য টিকিট নাম্বার 154604, 154604। এই নাম্বার দেখে 125 সিসি সুজুকির মালিক হয়েছেন, মেলার মাঠে আছেন? থাকলে চুপি চুপি চলে আসবেন। নাই হাইরে হতভাগার দল নাই। আবারও লক্ষ্য রাখুন, কালার আকাশি সিরিজুম্ম, টিকিট নাম্বার 154604। ভাইজান প্রতিনিধিকে নাম্বার কি ঠিক আছে? 154604। হ্যাঁ, টিকিটের অপর পৃষ্ঠা লেখা রয়েছে লামিয়া। টিকিটের অপর পৃষ্ঠে লেখা রয়েছে লামিয়া। মা বোনদের আসলে কপাল ভালো। লামিয়া, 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 লামিয়া। টিকিটের অপর পৃষ্ঠে লেখা রয়েছে Lamia. Company phone ready 017802237। দুইটা নাম্বার একটু পরে বলবো, নইলে আপনারা ফোন দিয়ে অস্থির করে ফেলবেন। ভাইজান দেখেন আপনি, হ্যাঁ? দুইটা নাম্বার একটু পরে বলবো। এই যে আঙুলের ফাঁকে 125 সিসি মোটর সাইকেল, হ্যাঁ, এই যে লারা খেয়ে গেছে, আল্লাহ জানে কারা লারা খাইছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনি কি মিরপুর বড় বাজার ইকো পার্কের প্রবেশ টিকিট সংগ্রহ করেছিলেন?
জি, আমি তো টিকিট কাটছিলাম।
ভাইজান, আপনার নাম?
মোহাম্মদ নয়ন।
লামিয়া আপনার কে হয়?
আর আমি আমাদের ছোট বোন।
ও আপনার ছোট বোন। আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো এই যে আনন্দনগর।
আনন্দনগর।
জি।
আপনি ইউটিউবে আমাদের খেলা দেখছেন?
না, খেলা তো দেখতেছি না, আমি আসতেছি ওইদিকে।
ও আচ্ছা, আপনি পেয়েছেন কি জানেন আজকে?
জি না, আমি তো জানি না।
আপনি পেয়েছেন আজকে রাতের প্রথম পুরস্কার 125 সিসি সুজুকি মোটর সাইকেল। আপনি খুশি তো?
কোন।